সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা সরল অঙ্কের ব্যতিক্রম একটি নিয়ম নিয়ে আলোচনা করব, যেটি জানা অত্যন্ত জরুরি। কারণ যদি আপনি সরল অঙ্কের সম্পর্কে ভালো একটি জ্ঞান রাখতে চান তাহলে কিন্তু আপনাকে এই বিষয়টি জানতেই হবে। সবসময় নিয়ম মেনে যে সরল অঙ্ক করা যায় না, এই ভিডিওতে সেইটাই শেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আজকের নিয়মটি কিন্তু একটি ভিন্ন নিয়মের অঙ্ক হবে। মানে ভিন্ন নিয়মে সরল অঙ্ক সমাধান কিভাবে করতে হয় সেই নিয়মটা দেখাবো। কারণ অনেক সময় কিন্তু নিয়ম মেনে যে অঙ্ক করা যায় না, আজকের ভিডিওতে কিন্তু সেইটাই আপনারা শিখতে পারবেন। তো যাই হোক, এখন দেখেন, তো এখানে এই যে অঙ্কটা দেখতেছেন, এই অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু সেম একই অঙ্ক। তো এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা এই নিয়ম অনুযায়ী করব, আর এই অঙ্কটা এই নিয়মের বাইরে গিয়ে করব। তো এই দুইটি অঙ্ক সমাধান করার পর আমরা সর্বশেষ যে অঙ্কটি সমাধান করব সেটি হচ্ছে এই ভিডিওর মূল অঙ্ক। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই শেষের অঙ্কটা দেখবেন, কারণ সেইটি হচ্ছে এই ভিডিওর মূল অঙ্ক। তো ওইটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো যাই হোক, আমরা প্রথমে এই অঙ্কটা সমাধান করি এই নিয়মে। এই যে নিয়মটা আছে, এই নিয়মে আমরা এখন এই অঙ্কটা সমাধান করব, কারণ এটা হচ্ছে সরল অঙ্কের সঠিক নিয়ম। আবার এই অঙ্কটা যখন আমরা সমাধান করব তখন এই নিয়মের বাইরে গিয়ে সমাধান করব। তো ঠিক আছে, চলুন এখন আমরা সমাধান করি। তো আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু প্রথমে ভাগের কাজটা আগে করতে হয়, মানে এই অংশটুকু আমাদের কিন্তু আগে করতে হবে, এটাই হচ্ছে নিয়ম, মানে সরল অঙ্কের নিয়ম। তো আমরা এখন তাই করব। তো এই পাঁচের পাঁচটা আগে লিখি, এখন এই গুণ লিখব। তো এখন এই 4 দিয়ে 4কে ভাগ করলে হয় 1, তো আমরা এখন 1 লিখব। এই প্লাসের প্লাস দেই আর এই পাঁচের পাঁচ। তো এখন আমাদের কিন্তু গুণের কাজটা আগে আছে, দেখেন এখানে গুণের কাজও আছে আবার যোগের কাজও আছে। তো অবশ্যই আমাদের এই গুণের কাজটা কিন্তু আমাদের আগে করতে হবে। তো 5 দিয়ে 1কে গুণ করলে হয় 5, তো আমরা এখন 5 লিখি, অথবা 1 দিয়ে 5কে গুণ করলে 5ই হয়। তো এই যোগের যোগ লিখব আর এই পাঁচের 5 লিখব। তো এখন এই 5 আর 5 যদি আমরা যোগ করি তাহলে পাবো 10। তো এই যে আমরা অঙ্কটা করলাম, এই অঙ্কটা হচ্ছে এই সঠিক নিয়ম, মানে এই নিয়মে আমরা এখন এই অঙ্কটা সমাধান করলাম। তো এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা একটু এই নিয়মের বাইরে গিয়ে করব। তো সেটা কিভাবে করব দেখেন। তো আমরা কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের এই ভাগের কাজটা কিন্তু আগে করতে হতো, কিন্তু আমরা এই ভাগের কাজটা না করে কিন্তু এই অঙ্কটা আমরা সমাধান করতে পারি। তো সেটা কিভাবে? তো সেটা হচ্ছে আমরা এই ভাগের কাজটা আগে না করে আমরা প্রথমে কি করব, এই গুণের কাজটা করব। যদি ভাগের আগে যদি গুণ থাকে তাহলে আমরা সেটা করতে পারবো, কোনো সমস্যা নেই। তাই আমরা এখন এই অংশটুকু আগে গুণ করব। তো 5 আর 4 যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে 20, তো আমরা 20 লিখলাম। এখন এই ভাগের ভাগ, এই 4-এর 4, এই যোগের যোগ আর এই 5-এর 5 লিখব।
তো এখন কিন্তু আমরা এই অংশটুকু কিন্তু আমাদের এখন ভাগ করতে হবে। তো ভাগটা আমরা করে ফেলি। তো 20কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 5। তো এখন এই যোগের যোগ লিখব আর এই 5-এর 5 লিখব। তো 5 আর 5 যদি যোগ করি তাহলে থাকে হচ্ছে 10। তো ভালোভাবে দেখেন, কারণ এই অঙ্কটা কিন্তু আমরা এই নিয়মে করেছি আর এই অঙ্কটা আমরা একটু ভিন্ন নিয়মে করেছি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের উত্তর কিন্তু একই বের হয়েছে, কারণ এখানে উত্তর হয়েছে 10, আবার এখানেও উত্তর হয়েছে 10। তো যাই হোক, এখন আমরা সর্বশেষ যে অঙ্কটা করব ওই অঙ্কটাই কিন্তু এই ভিডিওর মূল অঙ্ক। তো চলুন আমরা এখন সেই অঙ্কটা সমাধান করি। তো দেখেন, এই অঙ্কটা যদি আমরা নিয়ম অনুযায়ী করতে যাই তাহলে কিন্তু আমরা অঙ্ক এটা করতে পারবো না, কারণ আমাদের যে এই যে সঠিক নিয়মটা আছে এই নিয়মে যদি আমরা এই অঙ্কটা সমাধান করতে চাই তাহলে কোনোভাবেই সমাধান করতে পারবো না। কেন পারবো না? কারণ দেখেন এখানে এই 4কে আমরা ভাগ করব হচ্ছে 5 দিয়ে। তো 4কে তো 5 দিয়ে ভাগ করা যাবে না, কারণ ভাগের কাজটা কিন্তু আমাদের আগে করতে হবে, কারণ নিয়ম অনুযায়ী ভাগের কাজটা আগে আছে। তো এখন আমরা কিভাবে করব? এই 4কে তো আর 5 দিয়ে ভাগ করা যাবে না, কারণ 4 হচ্ছে ছোট। তো এখন আমরা করব কি? তো অবশ্যই অবশ্যই আমাদের যেহেতু এটা ব্যতিক্রম নিয়ম, আর ব্যতিক্রম নিয়মটা হচ্ছে যখন এই ভাগের কাজটা করা যাবে না, যদি করা না যায় তাহলে অবশ্যই অবশ্যই ভাগের আগে কি আছে, মানে ভাগের পরে আছে গুণ, তো এই গুণের কাজটা আমাদের আগে করতে হবে। তো এখানে কিন্তু গুণের কাজও আছে, তাই অবশ্যই আমরা এই ভাগের অংশটুকু আমরা এই ভাগ না করে আমরা গুণের অংশটুকু আগে করব। তো ঠিক আছে, আমরা এখন যদি আমরা এই গুণের অংশটুকু আগে করি তাহলে কিন্তু আমাদের অঙ্ক ভুল হবে না, আমরা এই যে উত্তরটা পাবো সেটা কিন্তু সঠিক উত্তর বের হবে। তো ঠিক আছে, আমরা এখন করে ফেলি, কারণ অনেক সময় কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়, কারণ অনেক সময় আপনাদের এই ধরনের সমস্যার অঙ্ক করতে লাগতে পারে, মানে করা লাগতে পারে। যাই হোক, তো এমন যদি হয় তখন আপনারা অবশ্যই অবশ্যই ভাগের কাজটা আগে না করে আপনারা গুণের কাজটা আগে করবেন, তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা এখন এই গুণের অংশটুকু আগে করি। তো 5 আর 4 যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 20, কারণ এই অংশটুকু আমাদের গুণ করলে 20 হয়। তো এখন এই ভাগের ভাগ লিখব, এই 5-এর 5 লিখব, এই যোগের যোগ, আর এই 5-এর 5 লিখব। তো এখন কিন্তু আমাদের ভাগের কাজটা আছে, তো আমরা ভাগের কাজটা আগে করি। তো 5 দিয়ে যদি 20কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 4, আর এখন এই যোগের যোগ লিখি, এই 5-এর 5 লিখি। তো এখন 4 আর 5 যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 9। তো আশা করি বন্ধুরা অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। মানে মোট কথা অনেক সময় কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু থাকে, মানে যদি মানে দেখা যায় যে ভাগটা কিন্তু করা যাচ্ছে না, কারণ যেই সংখ্যাটা দিয়ে আপনি ভাগটা করবেন সেই সংখ্যা দিয়ে ভাগটা করা যায় না। তো যদি এমন হয় তখন আপনারা কি করবেন, ওই ভাগের অংশটুকু এই ভাগ না করে আপনারা গুণের অংশটা আগে করে নেবেন, তারপর ভাগ করবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন।
আজকের কুইজ, এখানে এই যে 1 গুণ 2 ভাগ হচ্ছে 2, তো এই যে সরল অঙ্কটা আছে এই অঙ্কের উত্তরটা কত হবে? তো লক্ষ্য করেন এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে, কতে আছে 1, খতে আছে 2, আর ঘতে 5, আর ঘতে আছে 7। তো এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে হবে। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন এই অঙ্কের উত্তর কত। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।